বন্ধুগণ, আমি lecturer Amir Hossain বলছি। সবাইকে lecturer Amir Speech পরিবারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুগণ, আজকে আমি কথা বলবো একটা স্পেশাল টপিক নিয়ে, সেটা হচ্ছে অমাবস্যা এবং পূর্ণিমা। আপনারা জানেন যে সূর্যের সাথে পৃথিবী এবং পৃথিবীর সকল প্রাণীর একটা আকর্ষণ কাজ করে। আবার পৃথিবী একটা গ্রহ, এই গ্রহের সাথে আরেকটা গ্রহের আকর্ষণ কাজ করে, উপগ্রহ চন্দ্র একটা উপগ্রহ, চাঁদ, চাঁদের সাথে পৃথিবীর একটা আকর্ষণ কাজ করে। তো মানুষের সাথে আবার পৃথিবীর একটা আকর্ষণ কাজ করে। তো এরকম এই আকর্ষণের উপরেই কিন্তু আমরা এই প্রাণী জগৎ বেঁচে আছি। তো মানুষের সাথে পৃথিবীর যে আকর্ষণ সেটা হচ্ছে মধ্যাকর্ষণ, পৃথিবীর সাথে সূর্যের যে আকর্ষণ সেটা হচ্ছে অভিকর্ষ বা মহাকর্ষ বলে। তো এই আকর্ষণের মধ্যে আমরা বেঁচে আছি। তো কিভাবে অমাবস্যা এবং পূর্ণিমা হয়? যখন সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই রেখায় থাকে, যদি পৃথিবীর ছায়াটা চন্দ্রের উপর পড়ে তাহলে সেটা অমাবস্যা হয়, আর যদি পৃথিবীর ছায়াটা পৃথিবী চন্দ্রের উপর না পড়ে তাহলে সেটা পূর্ণিমা হয়। তাইলে এই সময়টার মধ্যে একটা বিশেষ কিছু ঘটে। কি ঘটে? একটা বিশেষ শক্তি। এইভাবে তো সূর্য চন্দ্র আমাদের উপর একটা আকর্ষণ সবসময় দিয়ে রাখে, শক্তি পাওয়ার খাটাইতেছে সবসময়। কিন্তু এই অমাবস্যা এবং পূর্ণিমায় এই শক্তিটা আরো অনেক বেশি বেড়ে যায়। এর প্রমাণ হলো, ধরেন আপনি নদীর দিকে তাকান, প্রচন্ড জোয়ার হয়, জোয়ারে মনে হয় যে নদী উপচে পড়তেছে। সমুদ্রের দিকে তাকান, মনে হয় সমুদ্রের মধ্যে এত জোয়ার হয় যে সমুদ্র উপচে পড়তেছে। তো এগুলো বিজ্ঞান ভিত্তিক, আপনার জিওগ্রাফি বা ভূগোল বইতে এগুলা আপনারা পাবেন, এগুলো সেখানে এগুলা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। তো এই আকর্ষণ শক্তিটা যারা বুদ্ধিমান মানুষ তারা কিন্তু কাজে লাগায়, কারণ অমাবস্যা এবং পূর্ণিমায় মানুষের উপরও কিন্তু আকর্ষণটা বেশি থাকে এবং সেই সময় মানুষেরও পাওয়ারটা অনেক বেশি থাকে। তো মানুষের যদি অমাবস্যা পূর্ণিমা পাওয়ার বেশি থাকে, তাইলে আপনি যদি কোনো একটা সমস্যা নিয়ে ভাবতে থাকেন, কোনো একটা পরিকল্পনা নিয়ে ভাবতে থাকেন, ঠিক অমাবস্যা পূর্ণিমায় যদি আপনি এটি ভাবেন তাহলে স্বাভাবিক দিনের চেয়ে ওই দিনগুলোতে আপনি বেশি পরিমাণ ভাবতে পারবেন, আপনার পাওয়ার বেশি থাকবেন থাকবে এবং আপনি সুন্দর হয়তো সমাধান পেয়ে যেতে পারেন। এই কারণেই যারা যোগী, যারা সাধক, হুম যারা অতীন্দ্রিয়বাদী, এরা কিন্তু অমাবস্যা পূর্ণিমা রাতকে বেছে নেয় সাধনা করার জন্য, সাধনাকে বাস্তবে পরিণত করার জন্য। কারণ কি ওই সময় মানুষের পাওয়ার বেশি থাকে। আবার যারা মনে করেন লেখক, কবি, সাহিত্যিক, উপন্যাসিক, এরাও কিন্তু ওই অমাবস্যা পূর্ণিমা রাত্রে স্পেশাল পাওয়ার, মানে যখন তাদের মধ্যে কাজ করে তখন হয়তো দেখা যায় জটিল কোনো কোনো লেখা বা জটিল কোনো সমস্যার সমাধানের জন্য মানুষ ওই সময় পাওয়ার বেশি থাকাতে ওই সময় কাজ করে, যাতে তারা দ্রুত সমস্যার সমাধানটা পেয়ে যায়। তো বন্ধুগণ, আমি যেটা বলবো যে অমাবস্যা এবং পূর্ণিমা রাতকে আমরা চাইলে আমাদের ব্যক্তি জীবনে ব্যবহার করে আমরা অনেক গুরুত্বপূর্ণ কাজ এই এই সময়টাতে আমরা করতে পারি। কারণ এই সময়টা আমাদের চিন্তা শক্তির প্রখরতা অনেক বেশি থাকে, আমাদের চিন্তা করার ক্ষমতা অনেক বেশি থাকে। সুতরাং এই রাত্রে অমাবস্যা বা পূর্ণিমার এই সময়টা যদি আমরা কাজে লাগাই, তাহলে আমরা বাস্তব জীবনে অনেক বেশি উপকৃত হইতে পারবো। তো আমি যেই উদ্দেশ্য নিয়ে আজকে আমি কথা বললাম যে অমাবস্যা পূর্ণিমার যে বিশেষ ক্ষমতা, যে বিশেষ প্রভাব মানুষের উপর পড়ে, সেই প্রভাবটা যাতে আমরা হ্যাঁ পজিটিভলি খাটাই মানব জীবন উন্নয়নের জন্য কাজে লাগাই, সেটাই হলো আমার মূল উদ্দেশ্য। ব্যক্তি জীবনের উন্নয়নের জন্য, মানব জীবনের উন্নয়নের যাতে যাতে উন্নয়নের জন্য যাতে আমরা অমাবস্যা পূর্ণিমার যে শক্তিটা আমাদের মধ্যে স্পেশাল পাওয়ারটা আমরা পাই, এই পাওয়ারটা খাটাই যেন আমরা আমাদের জীবনকে উন্নত করতে পারি। তো বন্ধুগণ, আবারও কোনো একটা টপিক নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।